কি লিখতে দিলাম? পাখির ডাকে ভোর হলো, তাই তো?
ব্যাগটা চলে
শুধু লেখা হয়েছে এখানে পাখির, আর ডাকে বানান কি? ডয় আকার ডা র। এইটা কি ডাকে হলো? এটা ডাকে হলো না, এর জন্য ওর একটা শাস্তি আছে আজকে।
ক এই জায়গায় এরম ভাবে আর কত হবে।
ওর আমি অনেকদিন ধরে পড়া দিয়েছি, ও পড়া করে যাচ্ছে না কেন? আর এই যে মারি না আমি আজকে, এই যে এত বছর এই যে লাঠি আজকে ধরলাম, ওর পিঠে আজকে একটা ভাঙা হবে। অলরেডি একটা পড়ে গেছে ওর পায়ে। এবার আজকে ওরা বলেছে যদি পরে যদি না করে ওর প্যান্ট খুলে আজকে আমি রাস্তা দাঁড় করে দেবো।
क्या बोला तूने?
তুই কি করবি? ডাকে বানানটা লিখবি নাকি প্যান্ট খুলে রাস্তা যাবি? কোনটা? শিগগিরই লেখ, ওর মান সম্মান আছে বলতে পারলো। আমি ভাবলাম যে মনে হয় রাস্তায় দাঁড়াবে। হ্যাঁ ব্যাগ সরাও, ফেলাও। পাখির ডাকে ভোর হলো। ভোর বানানটা লেখ, ভোর।
ভোর ভোর
হ্যাঁ ভোর হলো।
ভোর
একটা লাইন, মাত্র একটা লাইন পড়া, কে দেয় এরকম
একটা লাইন।
একটা লাইন? ভোর বানানটা শোনো। হ্যাঁ তারপরে হচ্ছে সুন্দর, খুব সুন্দর, ফাটা ফাটি একদম অসাধারণ।
ভোর ভোরে পুরো ভোর।
ওটা কি ভোর হলো? ক্যামেরাম্যান তাতে চলে আসে ওখানে। ভোর কয়, এটা কি ডয়রসিকারের ডি, ডয়রসিকার ডি দিয়ে নাকি ভোর হয়? তুই ভাই এইটাও মোচ, এটাও মোচ। হ্যাঁ মোচ না, ওটাতে মুছছিস কেন এখান দিয়ে?
এ
কি লিখবো, কি লিখলি? ও ঘোড়ার ডিম, দুইখানে ডিম বসায় রাখছে, এরকম আর এরকম।
ঘ লিখছে কেন?
পারছে না, তাহলে ওকে নিয়ে চল,
চল শিগগিরই চল। এবার দিয়েছে ঘ,
ওকে নিয়ে চল এবার।
তাড়াতাড়ি ওর দাঁড়া। এবার ঘরের রস্যু করে ঘু, ঘর করে ঘু,
র,
এটা অন্ত্যেষ্টি।
অন্তস্থ ভোর। তাড়াতাড়ি দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া, আগে হয়ে গেছে, দাঁড়া শিগগির দাঁড়া।
ও দাঁড়াতেও রাজি।
হ্যাঁ ও দাঁড়াতে রাজি। এবার প্যান্টটা কেন খুলে শিগগির রাস্তায় চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
বলেন কি?
আজকে ওই মাথায় যে দাঁড় করবো, লোকরা আমি সবাই ডেকে ডেকে দাঁড় করবো যে পড়া না করলে যে এরকম অবস্থা। ভিডিও ক্যামেরার সাথে সোশ্যাল একদম দৌড়াদৌড়ি করে।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল খোল খোল।
চল শিগগির চল, শিগগির চল।
তাও যেতে রাজি। ওই বাড়ি যাওয়ার সময় কান্না করে দেবে। কান্না কান্না করে না, হাসে মালটা, হাসে। আজকে সেই মুহূর্ত।
পড়াটা করে দেয় না, শুধু আজকে না, পড়া করে দেয় না আমারে। শিগগির লোক আসছে, লোক আসলে ভালো হবে।
বাড়িতেও তো পড়ে নাও।
শিগগিরই প্যান্টটা খুলে কান ধরে দাঁড় করে থাকবে এখানে, কিচ্ছু করার নাই। তাড়াতাড়ি
পৌঁছে গেছে, এবার খুলে দে ভাই।
তাড়াতাড়ি।
কান্না কান্না করে কিন্তু চোখে জল কোথায়?
ওটা তোদের সামনে দেখাচ্ছে।
চোখের জল সাগরে মিশে গেছে নিঘাত, এক ফোঁটা এক বিন্দু মাত্র চোখের জল নেই। তোমরা দেখে যাও, আসো।
একটা জল ফোঁটা বেরোলো রে।
তো এখন বাবা কথার সাথে সাথে বেরিয়ে গেল। আমার দিকে তাকাও, ক্যামেরাম্যান সামনে চলে আসো।
হ্যাঁ।
এদিকে তাকা, এখানে তো চলে আসিস। প্যান্টটা খুলে কি দাঁড়াবি? দাঁড়াবে না। তাহলে কি পরের দিন পড়াটা করে দিবি? ও পরের দিন বলছে পড়া করে দেবে। গাইস তোমরা দেখে নাও, যদি পরের দিন পড়া না করে এই ভিডিওটা কিন্তু খুব শিগগিরই আসছে। প্যান্টটা খুলে আমি এখানে দাঁড় করাবোই, ঠিক আছে? চলো শিগগির করে চলো।
পার্ট 2।